নমস্কার, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকেও একটা জুসের রেসিপি নিয়ে এসেছি, তো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে আছে কুলেখাড়ার পাতা। তো কুলেখাড়ার পাতারই জুস বানাবো। তো প্রথমে আমি কি করেছি, কুলেখাড়ার ডাল থেকে এই যে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো ডালগুলো আমি রেখে দেব। তো চলো রেখে দিই। তো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তোমরা তো অনেকেই জানো যে কুলেখাড়ার পাতার গুণাগুণ কেমন কি, তবুও একবার বলছি। তো কুলেখাড়ার পাতা এমনই একটা পাতা, অনেক উপকার হয় আর কি, শরীরের পক্ষে তো ভীষণই ভালো। তো এই পাতাটার জুস খেলে বা রস খেলে রক্ত অল্পতা কমে যায়, ক্লান্তি দূর হয়, এক কথায় শরীরের পক্ষে দুর্দান্ত উপকারী এই একটা জিনিস। তো এটা দিয়ে অনেকে চপ বানায়, আমরাও বানিয়েছি। তো চপ খেতেও ভালো লাগে কুলেখাড়ার পাতার চপ। এটা দিয়ে শাক খাওয়া যায়, আর তারপরে পাতা ছেঁচে রস খাওয়া যায়, মানে যারা যারা খেতে পারে আর কি। আবার পাতার জুসও বানানো যায়। তো চলো আমি আজকে পাতার জুস বানাবো কুলেখাড়ার পাতার। তো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব। তো অনেকগুলো পাতা ছিল, অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটা আজকে করব, কালকে বাদ বাকিটা করব। তো চলো ভালো করে বাছা হয়ে গেছে পাতাগুলো, আমি ভালো করে এবার ধুয়ে নেব। আর একটা কথা বলি, এটা এই রসটা তোমরা যদি সকালে খাও তো ভীষণ উপকার, সকালে বাসি পেটে খেলে। তো আমি সকালবেলায় বানাবো ভেবেছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি, সকালে প্রচুর কাজ থাকে। তো এখন বিকেলবেলা, তো বিকেলেই বানাচ্ছি। তো তোমাদেরকেও ভিডিওটা শেয়ার করছি। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আর যদি তোমরা ভাবো যে কোনো কুলেখাড়ার পাতা শুকিয়ে গেছে তো নেবো না, এরকম কোনো ব্যাপার নেই। যদি নেতিয়েও যায়, তোমরা বাড়িতে এনে জলে দিয়ে দেবে, দেখবে আবার সতেজ হয়ে যাবে। কেমন? তো চলো।
একটা কথা বলি, তোমরা চাইলে এখানে পাতাগুলোকে কেটে নিতেও পারো ছোট ছোট করে। তো আমি কাটিনি, এরকমই রেখেছি। তোমরা চাইলে কেটে নিতে পারো, তো আমি গোটাই রেখেছি। তো চলো, ডাবর নিয়ে নিয়েছি। আবার আমি কুলেখাড়ার পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। আবার এই কুলেখাড়ার পাতার গাছ আমি একবার লাগিয়েছিলাম, তো হয়েও ছিল, কিন্তু অত্যাচার বেশি হয় আর কি, তো তার জন্যই আর গাছটা নষ্ট হয়ে গেছে। আর সেরকমভাবে জায়গাও নেই যে অন্য জায়গায় আবার লাগাবো, তাই আর লাগাইনি। তো এটা বাজার থেকে কিনে এনেছে। আর আমার বাবার বাড়িতে তো এমনি গাছ আছেই, গেছিলো তো কিনে এনেছিল, তো সেইটারই এখন একটু জুস বানাবো। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এগুলো আগে ধুয়ে নিই। পাতাগুলো ভালো করে ধুতে হবে। আর পাতায় পাতার এই যে ভাঁজ, মানে অনেক সময় পাতাটা এরকম জড়ো হয়ে থাকে, তো ভালো করে দেখে পরিষ্কার করে নিতে হবে। তার কারণ এই পাতার মধ্যে যখন পাতাটা ভাঁজ হয়ে থাকে বা জড়ো হয়ে থাকে, ওই পাতার মধ্যে অনেক সময় পোকা থাকে, তো সেগুলোর দিকে একটু খেয়াল রাখতে হবে, ভালো করে পরিষ্কার করতে হবে। তো তারপর ধুয়ে নিতে হবে। তো আমি তো পরিষ্কার করে দেখে নিয়েছিলাম, তো এখন ধুয়ে নিচ্ছি। তো চলো ধুয়ে তারপরে আসি। এই জুসটা বানানো তো ভীষণই সোজা, একদম সিম্পল, কোনো ব্যাপার নেই। তো সেই সময়টুকু আর কি সকালে আমার ছিল না, তো তার জন্য বানাতে পারিনি, এখন বানাচ্ছি। তো চলো বানিয়ে নিই। জুসটা বানানোর জন্য প্রথমে গ্যাসের ওপরে একটা বাটি নিয়ে নিয়েছি, তো তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। অল্প পরিমাণেই দেব, খুব বেশি জল দেব না। তো জল দিয়ে নিয়েছি। তো এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। তো গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। তো জলটা হতে থাক, আমি আর একটু পরিমাণে জল দেব, এখানে একটু কম হয়েছে, আর একটু দেবো আমি। জলটা ফুটতে লেগেছে, তো আর একটু ফোট ধরলেই তারপরে আমি দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে লবণ। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। জলটা ফুটে গেছে, তো আমি অল্প পরিমাণে একটু দেবো হচ্ছে লবণ, সামান্য এক চিমটে দেবো লবণ। তো লবণটা দিয়ে নিয়েছি। তো লবণটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তো এবার আমি দিয়ে দেবো হচ্ছে কুলেখাড়ার পাতাগুলো। তো আমি এবার কুলেখাড়ার পাতাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব।
তো দেওয়ার সাথে সাথেই দেখো কালারটা চেঞ্জ হতে লেগে গেছে জলে। তো আমি গ্যাসটা এবার একদম আস্তে করে দেবো। এই যে দেখো, তো চলো গ্যাসটা একটু আস্তে করে দিই। গ্যাসটা আস্তে দিয়েছি, পাতাগুলো বেশ সুন্দর করে ফুটে গেছে। দেখো কালারটা কি সুন্দর এসেছে। তো আর কিছুক্ষণ একটু ফোটাবো, তো তারপরে আমি একটু ঢাকা দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ কালারটা অনেক গাঢ় হয়ে এসেছে, এই যে। তো আমি আর ফোটাবো না, এবার গ্যাসটা অফ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখো কি সুন্দর কালার এসেছে। তো এই যে ঢাকা দিয়ে দিই।
তো এই যে আমি এবার ঢাকা দিয়ে নেব, গ্যাসটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে নিয়েছি আর কালারটা দেখো ভীষণ সুন্দর এসেছে, তা একদম চায়ের মতো লাগছে দেখতে।
আমি যেহেতু পাতাটা জাল করে তৈরি করেছি তো সেই জন্য একদম চায়ের মতো রং হয়েছে। আর যখনই চায়ের মতো রংটা হয়ে হবে আর কি, তো তখনই একদম পারফেক্ট নামানোর জন্য। তো দেখো আমার কুলেখাড়ার পাতার জুসটা হয়ে গেছে। তো চলো এবার আমি একটু সার্ভ করে নিই।
তো এই যে দেখে বুঝতেই পারছো কালারটা কি সুন্দর হয়েছে, একদম চায়ের মতো। তো এরকমভাবে খেলেও অনেক উপকার। আবার তোমরা কুলেখাড়ার রসটা, কুলেখাড়ার পাতাগুলো ছেঁচে রস বের করে খেলেও উপকার পাবে। তো চলো।
তো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর চ্যানেলের ভিডিওগুলো দেখে দেবে। তো চলো টাটা সবাই।